বাংলাদেশের ক্রিকেটের বিখ্যাত পঞ্চপাণ্ডবের অন্যতম দুই সদস্য Mushfiqur রহিম ও Mahmudullah রিয়াদ। ব্যক্তিগত জীবনে তারা ভাইরা ভাই। নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটকে তারা অনেক দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন। তবে একটা সময় তো থামতেই হবে। কালের কণ্ঠ অনলাইনের খবরে বলা হয়, অনেক ক্রিকেট বিশ্লেষকদের মতে অন্তত টি টোয়েন্টি ফরম্যাটে এই দুইজনের থামার সময় হয়েছে। এই ফরম্যাটে যেহেতু তারা পারফর্ম করতে পারছেন না, সেহেতু তাদের সসম্মানে বিদায় নেওয়াটাই ভালো। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে এই দুইজনকে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল সেই জিম্বাবুয়ের সফর থেকে। ওই সিরিজে Mahmudullah এবং মুশফিককে বিশ্রাম দেয়া হয়। অধিনায়ক করা হয় নুরুল হাসান সোহানকে। পরে নাটকীয়ভাবে শেষ ম্যাচে সুযোগ পান Mahmudullah, কিন্তু নিজেকে প্রমাণ করতে পারেননি। তারপরও দুইজন সুযোগ পান এশিয়া কাপের দলে। পারফরমেন্স যথারীতি বাজে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে মুশফিক চার বলে এক এবং Mahmudullah করেন সাতাশ বলে পঁচিশ রান। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচটিতে মুশফিকের সংগ্রহ ছিল পাঁচ বলে চার রান আর Mahmudullah বাইশ বলে সাতাশ রান করেন। এশিয়া কাপের চরম ব্যর্থতার পর বাংলাদেশ টি টোয়েন্টি দলে পরিবর্তনের ডাক এসেছে। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ। বিসিবির একটি সূত্র মতে বিশ্বকাপ দল থেকে এই দুই সিনিয়র ছাঁটাই হতে পারেন। মূলত তারুণ্য নির্ভর টি টোয়েন্টি দল গড়বে বিসিবি। তাই ক্রিকেট বিশ্লেষকদের অনেকেই মনে করছেন দুই ভাইরা ভাই সসম্মানে টি টোয়েন্টি থেকে বিদায় নিলেই ভালো। দেশের ক্রিকেটে যাদের এত অবদান, দল থেকে বাদ পড়ে ক্যারিয়ার শেষ করাটা তাদের শোভা পায় না।